অতিরিক্ত ঘুমের কারণে মানুষের ক্বলব শক্ত হয়। পর্যাপ্ত ঘুম ঠিক আছে। সূরা নাবার নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের ঘুমটা আমি বানিয়েছি রাহাতান লিল আবদান। সুবাতানের ব্যাখ্যা হলো রাহাতান লিল আবদান, তোমাদের শরীরের আরামের জন্য ঘুম নামক নিয়ামতটা আমি আল্লাহ তোমাদেরকে দান করছি। শীতকালে রাত দশটায় যদি ঘুমান, চারটা বাজে উঠলে ছয় ঘন্টা ঘুম হয়। চারটা বাজে উঠে একটু তাহাজ্জুদ পড়েন। ইবলিস আপনারে কি বুঝাবে জানেন? এখনো ফজরের দুই ঘন্টা আছে, ঘুমার একটু। তা আপনি আবার ঘুমাইছেন, পাঁচটায় উঠছেন। ইবলিস বুঝায় ফজরের জামাতের এখনো এক ঘন্টা দশ মিনিট আছে, কোন জায়গায় এক ঘন্টা পাঁচ মিনিট। এই ব্যক্তি আবার ঘুমায়, ঘুমাইতে ঘুমাইতে ক্লান্ত হয়ে যায়। পরে মানুষ কি করে জানেন? ক্লান্তি দূর করার জন্য আবার ঘুমায়। শীতকালে মানুষ ঘুমাইতে ঘুমাইতে ক্লান্ত হয়, তার এই ক্লান্তি দূর করার জন্য আবার দেখবেন মাঝে মাঝে শীতকালে মাশাআল্লাহ আপনি সুন্দর ঘুমাইছেন, ঘুম হওয়ার পর আপনি উঠে গেছেন, উঠে একটু কি করছেন, একটু হাইটে হাইটে জন দেখছেন, ঘড়ি দেখছেন, ও চারটে বাজে, আচ্ছা, এই আবার গিয়ে শুয়ে গেছে। মানে ঘড়ি দেখার পরে ক্লান্তি আসছে, এর আগে মন ঠিক মনে করছে যে না আমার আলহামদুলিল্লাহ ঘুম লাগবে না, যে মাত্র ঘড়িটা দেখছে ও চারটা, ইবলিস বুঝাইছে কি জানেন, সাথে সাথে ক্লান্ত হয়ে গেছে। এ দেখবেন আপনারা নিজেরা হয়তো এই পরীক্ষিত এই বিষয়গুলো, পরে আবার শুয়ে যান। তাহলে বলেন অধিক ঘুম না পর্যাপ্ত ঘুম? অধিক ঘুমানো না পর্যাপ্ত ঘুমানো? হ্যাঁ, পর্যাপ্ত, যতটুকু আপনার ঘুম দরকার, ডাক্তার যতটুকু বলেন, সর্বনিম্ন ছয় ঘন্টা। এরপরে ডাক্তার যদি বলেন আপনার শরীরের জন্য আরেক ঘন্টা বাড়াতে হবে, আপনি বাড়াতে পারেন। ছয় ঘন্টা চেষ্টা করবেন ঘুমানোর জন্য, শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য। বয়স ভেদে পার্থক্য আছে, বাচ্চাদেরকে আবার এত কম ঘুম পাড়াইলে হবে না। শিশুদের মাশাআল্লাহ ওদের তো পনেরো বিশ ঘন্টা খালি ঘুমাইতে হবে ছোটবেলা, সেই জন্য মাশাআল্লাহ দৈনিক যদি আট ঘন্টা ঘুমান, কথার কথা, ডাক্তাররা সর্বশেষ বলে আট ঘন্টার কথা, তো আট ঘন্টাও যদি ধরে নেন, আপনি যদি ষাট বছর বাঁচেন, কয় বছর? ষাট বছর। ষাট বছর থেকে পনেরো বছর বাদ দেন, পনেরো বছর তো ভালো ঘর নেই, তাহলে ষাট থেকে পনেরো বাদ দেন, রইল কয় বছর? হ্যাঁ, পঁয়তাল্লিশ বছর। আচ্ছা, এবার আসেন পঁয়তাল্লিশ বছর আপনি, আচ্ছা প্রথমে ষাট বছর ধরেন, দৈনিক যদি আট ঘন্টা করে আপনার ঘুম হয়ে থাকে, তাহলে আপনি কয় বছর ঘুমাইছেন বন্ধ? বিশ বছর। ষাট বছর যদি আপনি হায়াত পান, যদি দৈনিক এভারেজে আট ঘন্টা করে ঘুমায় থাকেন, আপনি বিশ বছর শুধু ঘুমে কাটাইছেন। আল্লাহ জানে সবাই এমনি রয়েছে, কি করবো তো এটাই তো। আরে কয় ঘন্টায় দিন হয়? তো চব্বিশ ঘন্টায় তিন ভাগ করেন, কয় ঘন্টা হয়? আট ঘন্টা। তো আট ঘন্টা করে যদি ঘুমান আপনি ষাট বছরে বিশ বছর ঘুম, সহজ হিসাব। যদি আট ঘন্টা ঘুমান তো বিশ বছর ঘুমাইছেন, যদি চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ঘুমান তো চল্লিশ বছর ঘুমাইছেন। আর যদি কন না হুজুর আমি চব্বিশ ঘন্টায় ঘুমাই, তো ষাট বছর ঘুমাইছেন।
বিষয়টা কিন্তু যদিও হাসছেন, চিন্তার বিষয় যে কি বললো, আট ঘন্টা ঘুমাইলে আমি বিশ বছর ঘুমাইলাম, তার মানে ছোটবেলা তো আপনার আম্মা আব্বা আপনার ঘুম পাড়াইছে পনেরো ঘন্টা বিশ ঘন্টা, আপনি আট ঘন্টাও যদি ঘুম পারেন আর পনেরো বছর আগের ওইটি এবারে যদি হিসাব করেন ষাট বছর বাসেন, কেমন যেন পঁচিশ ছাব্বিশ বছর শুধু ঘুমে কাটাইছেন। তো রয়ে গেল আর কয় বছর? পঁয়ত্রিশ বছর। এই পঁয়ত্রিশ বছর বউ বিবি বাল বাচ্চা পরিবার, এই পঁয়ত্রিশ বছর আল্লাহ নামাজ রোজা হজ যাকাত। তাহলে একটু চিন্তা করে দেখেন আমার কি করা দরকার। তাহলে সবাই আমার সাথে বলেন, অন্তর শক্ত হওয়ার পাঁচ নাম্বার কারণ অতিরিক্ত ঘুমানো।